আকাশ জুড়ে স্বপ্নমায়া চাঁদের জোছনায়, অঝোর ঝরে ঝর্ণা তারি মাটির রাঙিনায়। সোনার শিশু চোখ মেলেছে ধানের খেতেতে, ঝিলিমিলি উতল হাওয়া ঘুম পাড়ানি গায়। আয় আয় ময়না মতির গায়, আয় আয় রে থই থই নাচন দেখে যা, আয় আয় রে লাল লাল পলাশ ফুটেছে, আয় আয় রে দল দল ভোমরা জুটেছে, আয় আয় রে আকাশে আর বাতাসে তার কানাকানি শোনা যায়। অথই সবুজ স্বপ্ন জাগে বনের কিনারায়, ফাগুনে হেথা মুখর সদায় প্রাণের ইশারায়। নদীর বুকে ঢেউয়ের কলম মাতন তুলেছে, ভালোবাসার লগন সবার হৃদয় মোহনায়। আয় আয় ময়না মতির গায়, আয় আয় রে থই থই নাচন দেখে যা, আয় আয় রে লাল লাল পলাশ ফুটেছে, আয় আয় রে দল দল ভোমরা জুটেছে, আয় আয় রে আকাশে আর বাতাসে।